নিয়মে যদি হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন আপনি, কিন্তু আপনার ভিডিওটা সম্ভব আছে যে ভাইরাল হওয়ার। আমরা যদি সঠিক হ্যাশট্যাগ কীভাবে, সঠিক কোন হ্যাশট্যাগ কোন জায়গায় দিতে লাগে, কোন হ্যাশট্যাগ সব জায়গায় দিতে পারবেন, যত মানুষের যত রিলেটিভ ভিডিও বানায় সব রিলেটিভ আজকে আমি হ্যাশট্যাগের কথা বলবো। যদি এই ভিডিওটা ভালো লাগে শেয়ার মারে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমার এই পেজে যদি নতুন থাকেন তো পেজটি ফলো করতে পারেন। তো শুরু করছি, মূল ভিডিওতে যাবে যে আমরা কিন্তু হ্যাশট্যাগ ব্যবহার করি। এই যে দেখেন, এই যে বর্তমানে যে হ্যাশট্যাগুলো স্ক্রিনে শো করছে আমার এখানে হ্যাশট্যাগুলো দেখতে পারবেন যে এগুলো এই ভিডিওর ক্ষেত্রে কিন্তু নয়। যে এখানে উনি কি সার্চে, উনি সার্চে গান, এখানে দিছে কি video viral hashtag, video viral hashtag, এটা ঠিক আছে মানে হ্যাঁ, এখানে যে হ্যাশট্যাগটা উনি ব্যবহার করছে এটা কিন্তু ঠিক না। কি ঠিক, যে ভাইরাল ভিডিও চ্যালেঞ্জ, এটা কিন্তু ওনার ভিডিওর জন্য না। ভাইরাল ভিডিও চ্যালেঞ্জ ওইটা কে ব্যবহার করবে, যারা খেলা দেয়, যেরকম আমি এসএস ফুড আসাম খেলা দিই, ওইটাতে তুমি ব্যবহার করতে পারবা যে চ্যালেঞ্জ হিসাবে। হ্যাঁ, তুমি যদি এই কুকিং ভিডিও বানাও, তুমি কুকিং ভিডিও বানালে কুকিংয়ের জন্য যে হ্যাশট্যাগুলো ব্যবহার করতে হয় সঠিক নিয়মে, কিছু হ্যাশট্যাগ আছে সব ভিডিওতে ব্যবহার করা যায়। তো কিছু হ্যাশট্যাগ কোন ভিডিওটা মানে কোন ভিডিওতে কোন হ্যাশট্যাগ সব মানে সব হ্যাশট্যাগ কোন ভিডিওতে ব্যবহার করতে পারবেন। যেমন আপনি যে কোনো একটা রিল ছাড়ছেন, এতে খেলার হোক, এতে গানের হোক, বা এতে আপনি কুকিংয়ের হোক, ওইখানে আপনি হ্যাশট্যাগটা ব্যবহার করতে পারেন যে ফেসবুক রিলস হ্যাশট্যাগ। হ্যাঁ, এটা আপনি সব ভিডিওতে ব্যবহার করতে পারবেন রিলসের ক্ষেত্রে। আর আপনি যদি কুকিংয়ের ভিডিও ছাড়েন, যেমন আপনি এই যে উদাহরণস্বরূপ আপনি দেখে নেন, ধরেন আমার ভিডিও আমি দেখাচ্ছি, আমি অন্যের ভিডিও নিয়ে আলোচনা করবো না। যে আমি এখানে হ্যাশট্যাগ দিছি, কিন্তু উপরে যে টাইটেলটা আছে, ওইখানে কিন্তু আমি কি করছি, এই টাইটেলের সাথে নিচে দুইটা হ্যাশট্যাগ দিছি বা তিনটা হ্যাশট্যাগ দিছি। হ্যাঁ, এই তিনটা হ্যাশট্যাগ দেওয়ার পরে কিন্তু আপনি ওইটা হ্যাশট্যাগটা কিন্তু ইংলিশেও দিতে পারেন, ওই হ্যাশট্যাগটা ইংলিশেও আপনি দিতে পারেন। আর দুই নম্বর কী করবেন, যেমন আমি টিপস নিয়ে কথা বলি যে ফেসবুক সম্পর্কে, হ্যাঁ, ফেসবুক টিপস, ফেসবুক রিলস এটা আমি দিতে পারবো, ভাইরাল রিলস এটা আমি দিতে পারবো। তবে লাস্টে আমি যেহেতু আমার বেশি লোকে ইন্ডিয়ার দেখে, তা আমি ইন্ডিয়া দিই, দুই নম্বর বেশি দেখে যে বাংলাদেশ, তাতে আমি বাংলাদেশ দিই। তো এই দুইটা জিনিস আপনি দিতে পারেন লাস্টে। কোনো ফার্স্টে কী হ্যাশট্যাগ দিবেন, আপনার টাইটেল অনুযায়ী হ্যাশট্যাগটা দিবেন। হ্যাঁ, টাইটেল অনুযায়ী হ্যাশট্যাগ দিবেন। দুজি সব হ্যাশট্যাগ পাইতে চান, কোন রিলেটিভ কোন ভিডিওতে হ্যাশট্যাগটা, এই সব হ্যাশট্যাগ আমি দিয়ে দিব। সব রিলেটিভের হ্যাশট্যাগটা আমি স্ক্রিনে দেখাই দিচ্ছি আপনাদের কাছে। যে ধরেন যারা ফানি ভিডিও বানায় ওনাদের জন্য এই হ্যাশট্যাগুলো ব্যবহার করতে পারবেন। এই হ্যাশট্যাগুলো কী করতে পারবেন, ব্যবহার করতে পারেন সব রিলসে। তবে হ্যাশট্যাগ কতটা দেওয়া সঠিক, কতটা হ্যাশট্যাগ দেওয়া সঠিক, কোনো 5 থেকে 10টি হ্যাশট্যাগ দেওয়া মানে ঠিক আছে, 10-এর উপরে যাবে না আর 5-এর নিচে থাকবে না। আর চেষ্টা করবেন তো আমি যেভাবে দেখাই দিচ্ছি ওইভাবে যদি দেন, তে আমি আমার নিজে থেকে বলছি যে ভালো হবে। ভালো হবে কি, এটা কমেন্টলি মানে গাইডলাইনের ভিতরে, বা আপনি যে কোনো হ্যাশট্যাগ দিতে পারেন না, যে কোনো হ্যাশট্যাগ এক দুইটা দিতে পারেন। হ্যাঁ, প্রতিনিয়ত যদি একই হ্যাশট্যাগ দেন এটাও কিন্তু ঠিক না। কেন ঠিক না, যে আপনি তিনটা হ্যাশট্যাগ দেন প্রতিনিয়ত আর দুইটা তিনটা বদলে দেবেন, যেহেতু ক্যাপশন একই ক্যাপশন থাকবে না। গেল এ কুকিংয়ের যেগুলা হ্যাশট্যাগ বলতেছি, কুকিংয়ের জন্য এই হ্যাশট্যাগুলো দিবেন, আর আপনার টাইটেলের সাথে মিলিয়ে আরও দুইটা হ্যাশট্যাগ দিয়ে দিবেন, যেভাবে আমি প্রথমে বলেছি টাইটেলে। হ্যাঁ, আর যারা নাকি ধরেন ফেসবুক সম্পর্কে কথা বলে, এরা আমার হ্যাশট্যাগুলো দেখতে পারে যে আমি আমার টাইপিং টাইটেল অনুযায়ী পরে যে হ্যাশট্যাগুলো দিই ওই হ্যাশট্যাগুলো দেখে বুঝতে পারবেন। আশা করি যে আমার হ্যাশট্যাগের বিষয়ে বুঝতে পারছেন। হ্যাঁ, যদি না বুঝে থাকেন কমেন্টে জানা যাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তো ফলো করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।